পেয়েছি। নর্মাল ফিল্টারই ভালো বাবা, নর্মালই ভালো। চলো, তিনটে লাইক পড়েছে, কেউ লাইক দেয়নি আমাকে। সাতজন দেখছে কিন্তু তিনটে লাইক। আর বলো সব। আমি ভাবছিলাম জ্যোতির বাড়ি নুনারি। না না, জ্যোতি নুনারির নাতবউ, মানে জ্যোতির বরের নানির ঘর হচ্ছে নুনারি। জ্যোতি বলছে, আচ্ছা দেখলে তোমরা সবাই নেই। সুজন বলল রিঙ্কির বাড়ি ওটা। তখন প্রিয়া কেমন জিজ্ঞাসা করলো, হ্যাঁ রিঙ্কিকে প্রিয়ার মানে আর কি ও ভেবে নিয়েছে। তোমার এমনিতেই ফিল্টার হয়েই থাকে বাবা। আমি বিনা ফিল্টারই ভিডিও ইয়ে করি, লাইভ করি গো। হঠাৎ করে জিজ্ঞাসা করলো রিঙ্কিটাকে। আমার কাছে কি কমেন্ট আছে না? বলছে <clears throat> জ্যোতি বলছে হ্যাপি বার্থডে শফিকুলের তরফ থেকে। আমি শফিকুলকে খুব মিস করছি। ও তো থাকলে আমার জন্মদিন উপলক্ষে দু তিনটে ইয়ে শুনতো, আমি শুনতাম। আচ্ছা তোমরা প্রিয়ার সাথে আমাকে কেন জড়িয়ে দিচ্ছ? সেটাই তো, এত হাসি হাসি মুখ কেন? তুমি বলো এরপর, এত হাসি হাসি মুখ কেন? আমি যদি জন্মদিনের দিন কাঁদি তাহলে ভালো লাগবে বলো? ওই জন্য হাসছি। আবার নিজের গ্রাম মায়ের বাড়ি এসেছি, মুখে আলাদা একটা হাসি। আমরা জড়াচ্ছি না, তুমি দেখো না প্রিয়ার কমেন্টটা। হ্যাঁ Sujan, I am agree with you, তোমাকে খুব জড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, একটু লাইভ বলছে।
আচ্ছা আমি একটা কথা বলি, মায়ের বাড়ির ব্যাপারে আলাদা। হ্যাঁ আমি একটা কথা বলি, আমি যখনই লাইভ করি, যখন নবাবহাটে করি বা নোনারিতে করি, এই হাঁস আমার পেছু ছাড়লো না। হাঁস হাঁস আমার পেছু ছাড়লো না। শফিকুল কেক পাঠিয়েছে তোমার জন্য। হাঁস call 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 করেই যাবে আমার লাইভে, ওইখানেও তাই এইখানেও তাই। Thank you Shafiqul আমাকে কেক পাঠানোর জন্য। হাঁসগুলোকেও নিয়ে এসে, হাঁসগুলোকে নিয়ে এসেছে, হাঁসগুলোকে নিয়ে এসেছি আমি থলিতে ভরে। আজকে খেতে দিই দাও, তোমার বার্থডের দিন। তোমার বোন কি করছে? আমার বোন ঘরেই আছে। তোমার লাইভ যারা যারা আছে ওদেরকে নিয়ে একটা পার্টি করতে পারতে। কেউ যদি আসে তাহলে অবশ্যই করব, কেউই তো আসছে না আমার লাইভ। যারা যারা থাকে আমি সবাইকে ইনভাইট করেছি, সবাই চলে এসো। মজা করে মজা করে থাক ওরা। বুঝলাম না প্রিয়া কি বললে, বুঝতে পারলাম না। আয় তাকসা হ্যাপি বার্থডে ডিয়ার।